বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকে আলোচনা তৃতীয় শ্রেণীর জন্য প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ বিষয় বাংলা। আজকে আমরা দেখে দেওয়ার চেষ্টা করব একশো নম্বরের একটি প্রশ্নপত্র কী কী থাকছে। আশা করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্তই ভিডিওটিতে সময় দেবেন। আমরা মূলত আজকে তৃতীয় শ্রেণীর যে বাংলা বিষয় বিভিন্ন প্রতিষ্ঠানের সরাসরি স্কুল পরীক্ষার প্রশ্ন আমরা সংগ্রহ করে সেখান থেকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আপনারা সরাসরি এই প্রশ্নপত্রটি দেখে এই অনুযায়ী বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবেন। এবং যারা আজকের ভিডিওটি একেবারে নতুন দেখছেন, যদি আজকের এই ভিডিওটি আপনার কাছে নতুন হয়ে থাকে এবং চ্যানেলটির আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমরা তৃতীয় শ্রেণীর সরাসরি যে আমাদের শেষ সর্বশেষ যে আমাদের প্রশ্ন কাঠামো এবং মানবন্টন, সেইটার আলোকেই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু অলরেডি পরীক্ষা নেওয়ার চেষ্টা করেছে। যেহেতু এখন সামনে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের সকল প্রাথমিক বিদ্যালয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে পাঁচ তারিখ থেকে, তো আমরা রুটিনটি দেওয়ার চেষ্টা করছি এবং আমরা প্রত্যেকটি বিষয়ের আমরা আপডেট দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তৃতীয় শ্রেণীর অন্যান্য বিষয়গুলো দেখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো এই বাংলা বিষয়ে আমরা একশো নম্বরের একটি প্রশ্নপত্র দেখব। তো আমাদের সময় রয়েছে দু ঘন্টা তিরিশ মিনিটের জন্য এবং পূর্ণমান আমাদের এখানে একশত। এবং কী কী বিষয় থাকছে, সর্বশেষ যে আমাদের প্রশ্ন কাঠামো সেই বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু আমাদের আজকে এই প্রশ্নপত্রটি সরাসরি হয়েছে, একটু দেখে নেব। আমাদের দ্রষ্টব্য ডান পাশে উল্লেখিত সংখ্যা প্রশ্নের পূর্ণমান জ্ঞাপক। আমরা প্রশ্নপত্রের প্রত্যেকটি মান কত রয়েছে সেটি আমরা বলে দেওয়ার চেষ্টা করব। প্রথমে রয়েছে কবি ও কবিতার নাম সহ আমি হব কবিতার প্রথম আট লাইন লিখো। আচ্ছা, প্রথমে রয়েছে কবি ও কবিতার নাম সহ আমি হব কবি আমি হব কবিতাটি যে তাদের রয়েছে সেই কবিতাটি এখানে লেখার কথা বলা হয়েছে। এবং এখানে আমাদের এক যোগ এক যোগ আট সমান হলো দশ, অর্থাৎ কবিতার নাম এবং কবির নাম তার সঙ্গে আট লাইনের জন্যে আমাদের সর্বমোট দশ নম্বর এক নম্বরের জন্য থাকছে। এবং এরপরে আমাদের যেটি থাকছে সেটি হলো দুই নম্বরের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর লিখো, যে কোনো পাঁচটি, এখানে দশ নম্বর থাকছে। আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও যে কোনো পাঁচটি, হয়তোবা ছয়টি বা সাতটি থাকতে পারে, আমরা দেখে নেই। রাজু কোন শ্রেণীতে পড়ে, রাজুর হাতে কোন বই। রাজু কোন শ্রেণীতে পড়ে, রাজুর হাতে কোন বই। আচ্ছা, এরপরে হচ্ছে মিতুর মা কোথায় কাজ করেন, মিতুর মা কোথায় কাজ করেন। গ, কলা খেয়ে খোসা কোথায় ফেলবো, কলা খেয়ে খোসা কোথায় ফেলবো। ঘ, ঘাসফড়িং কেন পিঁপড়ার বাসায় গেল, ঘাসফড়িং কেন পিঁপড়ার বাসায় গেল। ঙ, খোকা কাকে আলসে মেয়ে বলেছে, খোকা কাকে আলসে মেয়ে বলেছে। এবং পিঁপড়া রোদের মধ্যে কি করছিল, পিঁপড়া রোদের মধ্যে কি করছিল, এ ধরনের বিষয় আমরা পেয়ে যাচ্ছি। এবং আরেকটি প্রশ্ন রয়েছে, হাঁস মুরগির খামার কে দেখাশোনা করেন, হাঁস মুরগির খামার কে দেখাশোনা করেন। তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের সর্বমোট এখানে আমাদের ছয়টি প্রশ্ন রয়েছে।
এবং আমরা এখানে একটু খেয়াল করলে দেখতে পাবো যে আমাদের ক খ গ ঘ ঙ এইভাবে যদি আমরা ছয়টি প্রশ্ন যেহেতু আপনাদেরকে বলেছি, তার সঙ্গে আমরা শেষ যে প্রশ্ন যেটি আমরা আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করেছি, হাঁস মুরগির খামারকে দেখাশোনা করেন, হয়তোবা আপনাদের কাছে সাতটি প্রশ্ন দেখা যাচ্ছে। আচ্ছা, ছয়টি প্রশ্ন প্রথমে বলেছি, শেষে আরেকটি বলেছি। এই সাতটি প্রশ্ন থেকে তাদেরকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং সেখান থেকে তাদের দশ নম্বর থাকছে। তো এবং এরপরে আমাদের আরও যে প্রশ্নপত্র বা যে বিষয়গুলো রয়েছে সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। আচ্ছা, আমাদের তিন নম্বরে থাকছে আমাদের নিচের রচনামূলক প্রশ্নগুলোর উত্তর লিখো, যে কোনো তিনটি। এখানে আমাদের চারটি বা পাঁচটি প্রশ্ন থাকতে পারে, আমাদের প্রত্যেকটির জন্যে আমাদের পাঁচ নম্বর করে পনেরো নম্বর। তো ক, প্রতিবেশী বলতে কি বোঝো এবং পাঁচটি বাক্যে লিখো। প্রতিবেশী বলতে কি বোঝো পাঁচটি বাক্যে লিখো। এবং স্কুলের প্রথম দিন সবার ভালো লাগছে কেন, স্কুলের প্রথম দিন সবার ভালো লাগছে কেন, এই প্রশ্ন বলা হয়েছে। গ, যেখানে সেখানে কলার খোসা ফেললে কী কী সমস্যা হতে পারে, যেখানে সেখানে কলার খোসা ফেললে কী কী সমস্যা হতে পারে, দেখতে পাচ্ছি তিনটি প্রশ্ন। ঘ নম্বরে রয়েছে শীতকালে ঘাস ফড়িংয়ের কী হয় তা পাঁচটি বাক্যে লিখো। তো আমরা চারটি প্রশ্ন দেখলাম, শীতকালে ঘাস ফড়িংয়ের কী হয় তা পাঁচটি বাক্যে লিখো। এবং লাস্ট যে প্রশ্ন সেটি হলো রাজু স্কুলের প্রথম দিন কিভাবে মজা করেছিল, রাজু স্কুলের প্রথম দিন কিভাবে মজা করেছিল। তাহলে আমরা এখানে পাঁচটি প্রশ্ন সর্বমোট পেয়ে যাচ্ছি। দুই নম্বরে পেয়ে যাচ্ছি আমাদের সাতটি প্রশ্ন এবং এখানে পেয়ে যাচ্ছে আমাদের পাঁচটি প্রশ্ন। তো দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম আমাদের ছোটো সময় যারা তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের জন্য বাংলা প্রশ্নের সরাসরি একটি স্কুল পরীক্ষা প্রশ্ন একশো নম্বরের। আর এরপরে রয়েছে আমাদের চার নম্বরে নিচের শব্দগুলোর অর্থ লিখো, যে কোনো পাঁচটি, যে কোনো পাঁচটি। এখানে রয়েছে তিন ছয় সাতটি রয়েছে, এখানে প্রত্যেকটির জন্য এক নম্বর পাঁচ নম্বর। সবাই, নার্স, ফসল, সঞ্চয়, আলসে, ক্ষুধা, মজা। মজা, ক্ষুধা, আলসে, সঞ্চয়, ফসল, নার্স, সবাই, যে কোনো এখানে আমাদের পাঁচটি দিতে হবে। চলে যাচ্ছি আমাদের পাঁচ নম্বরে, নিচের বাক্য যেগুলো আমাদের গঠন করার কথা বলা হয়েছে পাঁচটি, এখানে পাঁচ নম্বর এক একটির জন্য এক নম্বর করে। স্কুল, খামার, কৃষক, বন্ধু, দোকান, শীতকাল, পাখি। পাখি, শীতকাল, দোকান, বন্ধু, কৃষক, খামার, স্কুল। তার মানে আমাদের এখানে যে নিচে যে বাক্য গঠন করার গঠন করার যে বিষয়টি এখানে বলা হয়েছে সেগুলো আপনাদের ছোটো শ্রেণীদের বই থেকে আরও অন্যান্য শব্দগুলো দিয়েও কিন্তু আপনারা ট্রাই করবেন। এবং শব্দের অর্থ এই যে আমাদের চার নম্বরে সেই বিষয়গুলো কিন্তু আরও অন্যান্য শব্দের অর্থগুলো তাদের যে পাঠ রয়েছে যে সেই পাঠগুলো থেকেই আপনারা শেখানোর চেষ্টা করবেন। তো দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম এক দুই তিন চার পাঁচ, বাকি অংশগুলো দেখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আচ্ছা, এরপরে আমাদের রয়েছে ছয় নম্বরে শব্দ যাচাই করে শূন্যস্থান পূরণ করো। এখানে প্রত্যেকটির জন্য পাঁচ নম্বর থাকবে। তো আমরা অপশন একটু বেশি পাবো, শীতকাল, মিলেমিশে, ফসল, বন্ধু, তৃতীয়, ভালো, নতুন। তার মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি রয়েছে। এই সাতটির থেকে আমাদের ছোটো সময় থেকে পাঁচটি শূন্যস্থান পূরণ করতে হবে। আমি ড্যাশ শ্রেণীতে পড়ি, আমার অনেক ড্যাশ আছে, কৃষক মাঠে ড্যাশ ফলান, আমরা সবাই ড্যাশ থাকি, শীঘ্রই এসে যাবে, শীঘ্রই এসে যাবে। তো এরপরে আমাদের রয়েছে অন্যান্য বিষয়গুলো, যেগুলো আমাদের এখানে দেখতে পাচ্ছি আমরা সাত নম্বরে আমাদের সঠিক উত্তরটি খাতায় লেখো, সঠিক উত্তরটি খাতায় লেখো, এ ধরনের বিষয়গুলো আমাদের রয়েছে। তো আমরা একটু দেখে নেব। আমাদের এখানে পাঁচ নম্বর রয়েছে। তো আমাদের সাত নম্বরের জন্য রাজুর বাবা একজন, এখানে অপশন রয়েছে, দেখে নিন। খ, লাইব্রেরিতে কি পাওয়া যায়, নিচের কোনটি রি কার, এবং ঘাসফড়িং পিঁপড়াকে কিভাবে ড্যাশ, সঞ্চয় শব্দের অর্থ ড্যাশ। অর্থাৎ এখানে আমাদের অপশন কিন্তু দেওয়া রয়েছে। তো প্রত্যেকটি অপশন আপনারা নিজেরাই দেখে নিন এবং এই অনুযায়ী বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করুন, যাতে করে তারা প্রত্যেকটি এই সঠিক উত্তর অন্যান্য পার্টগুলো থেকেও জানতে পারে। অবশ্যই তাদেরকে সহযোগিতা করবেন এবং এই অনুযায়ী বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবেন। চলে যাবো আমাদের আট নম্বরে। আট নম্বরে আমাদের যেটি রয়েছে সেটি হলো লিঙ্গান্তর করো যে কোনো পাঁচটি। এখানে পাঁচ নম্বর রয়েছে বাবা ছেলে রাজা কবি চাচা জেলে চাকর, বাবা ছেলে রাজা কবি চাচা জেলে চাকর। আচ্ছা, এরপর রয়েছে গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হলো আমাদের যুক্তবর্ণ বিভাজন করে একটি করে শব্দ গঠন করার বিষয় রয়েছে। দন্তস্বয় কয় যুক্ত, এভাবে রয়েছে কয়লয় যুক্ত, কয় রিকার, দন্তনয় দন্তনয় যুক্ত, যুক্তক্ষ এবং দন্তনয় দয় যুক্ত, দন্তস্বয় রেফ। এখান থেকে আমাদের যে কোনো পাঁচটি যুক্তবর্ণ তাদেরকে এখানে ভেঙে শব্দ গঠন করার কথা বলা হয়েছে। রয়েছে দশ নম্বরে বিপরীত শব্দ গঠন করো, সেটি হলো প্রথম, নতুন এবং গ্রাম, বড়, দারুণ, বন্ধু, নাম। বড় শব্দটি একটু আমরা দেখে নেব, নতুনত্ব এসেছে, এছাড়া বাকিগুলো ঠিক আছে। তো আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম দশ নম্বর পর্যন্ত, আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো সর্বমোট আমাদের একেবারে আজকের এই প্রশ্নে পনেরো নম্বর পর্যন্ত, পনেরো নম্বর পর্যন্ত আমরা আজকে এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি এবং এই অনুযায়ী বাসা থেকে অবশ্যই প্রস্তুতি নেব এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদেরকে জানাবেন কমিউনিটিতে গিয়ে, যেহেতু আমরা এখানে কমেন্টস করতে পারি না, সেহেতু আপনারা ওখানে গিয়ে একটি কমেন্টস রেখে যাবেন আপনাদের কোন কোন বিষয়ের উপরে এবং কোন কোন জায়গায় কী কী পরীক্ষা কবে, সেগুলো একটু আমাদেরকে জানাবেন। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্তই পুরো ভিডিওটি দেখে এই অনুযায়ী বাসা থেকে প্রস্তুতি নেব এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো কিন্তু আমাদের নতুন নতুন যে ভিডিও তৈরি করার যে বিষয়টি সেটি কিন্তু আমাদেরকে উৎসাহ প্রদান করে। চলুন দেখে নেই বারো তেরো চোদ্দো পনেরো পর্যন্ত আমাদের কী কী থাকছে। আচ্ছা, আমাদের বারো নম্বরে রয়েছে বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি পুনরায় উত্তরপত্রে লেখো। এখানে পাঁচ নম্বর রয়েছে, কোন অনুচ্ছেদটি রয়েছে একটু দেখে নিই। আমাদের আজ স্কুলের প্রথম দিন, নতুন বছরে নতুন ক্লাসে উঠেছি, সবাই আজ অনেক ভালো লাগছে, আমার নাম রাজু। এ ধরনের একটি বিষয় রয়েছে আমাদের পার্ট সেটি বইয়ে আমাদের দেওয়া রয়েছে, সেই পাঠটি থেকে আমরা আমাদের ছোটো সময় কোথায় দাড়ি কমা বা এই ধরনের বিষয় রয়েছে সেগুলো আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, তেরো নম্বরে রয়েছে মনে করো তুমি মুক্ত বা মুক্তি, তুমি ইব্রাহিম মেমোরিয়াল শিক্ষানিকেতন তৃতীয় শ্রেণীর ছাত্র এবং তুমি তোমার বিদ্যালয়ের পাঠাগারের সদস্য হতে চাও। সদস্য হওয়ার জন্য নিচের একটি ফর্ম দেওয়া রয়েছে, এই ফর্মটি সুন্দরভাবে তারা পূরণ করবে। সেটি কী কীভাবে পূরণ করবে তাদের আমি এই বিষয়টি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। সেটি হলো যে পাঠাগারের যে সদস্য ফর্ম, সেটি ফর্মটা পূরণ করতে হবে। শিক্ষার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, শ্রেণী, রোল নম্বর এবং এখানে শিক্ষার্থীর স্বাক্ষর, এইসব কথাটি রয়েছে। এগুলো সুন্দরভাবে তারা পূরণ করবে। এবং যদি কোনো কিছু থেকে থাকে, কোনো যদি এখানে স্কুলের নাম থেকে থাকে, কোনো অন্য কোনো বিষয়ের উপর নাম থেকে থাকে, সেটা কিন্তু অবশ্যই পূরণ করতে হবে এবং এভাবে ছক করে সুন্দরভাবে তারা এটি লিখবে। তো চলে যাব আমাদের পরের যে অপশন, সেটি হলো আমাদের চোদ্দো নম্বরে, সেটি হলো মনে করো তোমাদের পরিবারে আয়ের তুলনায় ব্যয়ভার অনেক বেশি, যার জন্য তোমার লেখা পড়ার খরচ তোমার পরিবারে বহন করতে খুবই কষ্ট হচ্ছে, তাই বিনা বেতনে অধ্যয়ন করার জন্য বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র লেখো। এখানে রয়েছে আমাদের পাঁচ নম্বর। তো আমরা এই আবেদনপত্র বা যে আমাদের চিঠি বা দরখাস্ত যেটি হোক না কেন, সেটি আমরা সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করব, যাতে করে তারা এটি পরীক্ষা লিখতে পারে। এবং এখানে রয়েছে পাঁচ নম্বর, আমাদের শেষ যে প্রশ্নের আমাদের যে ধরন রয়েছে সেটি একটু আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। সেটি হলো নিচের যে কোনো বিষয়ে একটি রচনা লেখো। আমরা এখানে দশ নম্বর পেয়ে যাব। তো আমরা একটু খেয়াল করব যে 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 স্কুলগুলোর নমুনা যদি রচনা বা চিঠির ক্ষেত্রে বা আবেদনের ক্ষেত্রে একটু ভিন্ন হতে পারে, সেই বিষয়গুলো আপনারা অবশ্যই একটু খেয়াল করবেন। তাছাড়া প্রত্যেকটি বিষয় এ ধরনেরই হবে, শুধুমাত্র কথা হয়তো বা পরিবর্তন হবে, হয়তোবা শব্দের বা বাক্যের বা বিপরীত বিপরীত শব্দ বা শব্দের অর্থ বা কবিতার ক্ষেত্রে। তো এই বিষয়গুলো একটু খেয়াল করব। এবং আমরা লাস্ট যে বিষয় যেটি পেয়ে যাচ্ছি সেটি হলো আমাদের তৃতীয় শ্রেণীর জন্য আমাদের কী কী রচনা, আশা করছি এই রচনাগুলোর মধ্যেই কমন পড়বে। এছাড়াও আমরা একটু খেয়াল করব যে আমাদের এলাকার জেলাভিত্তিক বা থানাভিত্তিক বা উপজেলাভিত্তিক যে স্কুলের যে নোট বা যে দাগিয়ে দেওয়ার যে বিষয়টি বা বলে দেওয়ার যে বিষয়টি আমরা শেখাবো। যদি স্কুলে দাগিয়ে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি না দাগিয়ে দেয় তাহলে আমরা এই রচনাগুলো আপাতত পড়াতে পারি। আমাদের গ্রাম প্রথমে রয়েছে আমাদের গ্রাম। আমাদের গ্রাম সম্পর্কে আমাদের ছোটো সময়দেরকে সুন্দরভাবে আমরা অনুচ্ছেদ বা রচনা লেখার যে বিষয়টি সেটি নিশ্চিত করব। এরপরে এখানে কিন্তু ইঙ্গিত দেওয়া রয়েছে। ইঙ্গিত হিসেবে আমরা দেখতে পাচ্ছি সূচনা, অবস্থান ও পরিচিতি, লোক সংখ্যা এবং পেশা, শিক্ষা ব্যবস্থা ও অন্যান্য প্রতিষ্ঠান এবং আমাদের উপসংহার রয়েছে। এরপর চলে যাবো আমাদের খ, আমাদের বিদ্যালয়, সূচনা, পরিবেশ বর্ণনা, খেলাধুলা ও বিভিন্ন অনুষ্ঠান এবং উপসংহার। এবং রয়েছে আমাদের দেশ। আমাদের দেশ সম্পর্কে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইঙ্গিত হিসেবে আমরা দেখতে পাচ্ছি ভূমিকা, অবস্থান ও আয়তন, ভাষা, জনসংখ্যা, অর্থনৈতিক অবস্থা এবং প্রাকৃতিক সম্পদ, শিক্ষা এবং হলো উপসংহার।
আচ্ছা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের রচনা হিসেবে আমরা তিনটি রচনার এখানে কথা দেখেছি। তো এই ধরনেরই থাকবে, তিনটি থাকবে, যে কোনো একটি দিতে হবে। তো এই বিষয়গুলো আমরা একটু খেয়াল করবো এবং এই অনুযায়ী বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। তো দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম তৃতীয় শ্রেণীর বাংলা একটি সম্পূর্ণ প্রশ্ন, যা কিনা আপনাদের পরীক্ষার জন্য ছোট্ট সোনামণিদের জন্য অনেক উপকারে আসবে। আশা করছি আপনারা আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।